কোরবানি কোরবানি কোরবানি, গরু ছাগল দিয়া দ কোরবানি।
এই দাঁড়াও,
ওরে শালার মাতারি, আবার দাঁড়ামো কেন? কিসে কও?
আল্লাহ তো তোমার ধন সম্পদ কম দেয় নাই, একবার কি কোরবানি দিছো তুমি?
ওরে বাপ রে, হ্যাঁ শালার মাতারি, তুই আমার বোনার শত্রু। হ্যাঁ তুই এগুলা কস। এই তোরা যেদিন বিয়ে করছি ওই দিন তো কোরবানি হয়ে গেছি, আর ডেলি এক কথা কইতে হয় কোরবানি দিবে কোরবানি দিবে।
একদম চুপ। এবার বিশাল বড় গরু কিনবা, কোরবানি দিবা।
কোরবানি দিমু, বিশাল বড় একটা গরু কিনমু, তুই ঘরে যা। এই সাইজের, আহ আমার বউ কইছে এই সাইজের গরু কিনবার লাই, এই সাইজের। আহ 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 এই যাইস না, না আমি একটা নামি দামি লোক, এ গরু দিয়ে হবে না। বউ কইছে এই সাইজের গরু, এই সাইজের গরু তো আমার হবে না, আমার দরকার হইলো এই সাইজের গরু। তুই লুকাইস না, তোর দিয়ে আমার কাম হইব না। এই সাইজের গরু কই পাই? বউ কইছে এই সাইজের, বোর গোষ্ঠী কিলাই আমি এই সাইজ খুঁজি। আহ হ্যাঁ এই সাইজের গরু। কোরবানি কোরবানি কোরবানি, গরু ছাগল দিয়া দ কোরবানি।
ও ভাই, আপনি ঈদের আগে মোনাজাত করতেছেন, ব্যাপার কি?
এই বেটা মনে যাত না, এই সাইজের গরু কোরবানি দিব, গরু খুঁজতেছি।
ওই সাইডে গরু কুরবানি দিলে আপনি হইবে, আপনি একজন কুটিপতি লোক।
হ্যাঁ তুই কি টাকাটা মনে হয় তুই দিবি বড় সাইজের গরু কিনবে লাই? কথা সাবধানে ক। আচ্ছা একটা জিনিস শুনছি তুই নাকি গ্রামের মানুষের বুদ্ধি দেস।
হ্যাঁ, বুদ্ধি দেই।
আমি জীবনে প্রথম কোরবানি দিতেছি, এটা সিস্টেম কি কথা?
সিস্টেম হলে একটা গরু কিনবেন, তিনটা তিনটে ভাগ করবেন।
হ্যাঁ ও তিন ভাগ? হ্যাঁ এটা তো সোজা হিসাব, মানে গোস্তদাটা তিন ভাগ গরম, এক ভাগ ঈদের ঈদের দিন থেকে চার পাঁচ দিনের মধ্যে খেয়ে ফেলবো, আরেক ভাগ মনে কর ঈদের দুই মাস পরে খামো, আরেক ভাগ একা রোজার ঈদের সময় খামো, এই তো তিন ভাগ।
ওরে হেইটে না, আপনি কথাই তো শুনলেন না ভালো করিয়া।
তাহলে কি কেন?
এক ভাগ হলে আপনি রাখবেন, এক ভাগ দেবেন গরিবের বিলাইয়া,
হ্যাঁ এক ভাগ রাখলাম, কারবারে সোবড়ায় গাল হারালাম, গরিবের কিনলে দিব, এরা কি আমরা টাকা দিব?
আর এক ভাগ দেবেন আত্মীয় স্বজনের।
কি করলি? আত্মীয় স্বজনটা দিতাম, যারা জায়গা জমিলে আমার লোকে সবসময় জর্গা করে, আইল ঠেলাঠালি করে, হে করে দিতাম আমি গোস্ত। ফাজলামি করস তাই না? তোর বুদ্ধি দিতে হবে না, তুই যা
এভাবে কুরবানি দিলে কুরবানি হইবে না।
যা। জ্ঞান দিতে আইছে। কোরবানি কোরবানি কোরবানি, গরু ছাগল দিয়া দ কোরবানি।
এবারে দেখ আমি কোরবানির গোস্ত টুকাইবার লাগে কত বড় পলি নিছি।
তাই চল।
হ্যাঁ
আজকে সারাদিনে তো আমরা এক টুকরো গোস্ত পাইলাম না,
আহা পাইলাম না কি, আমরা তো মাত্রই বাইরে এলাম, তাহলে বাড়ি বাড়ি গেলে সেনা পাইমু।
দেখি সামনে যাই।
আচ্ছা তুই কত কার বাড়িতে যাওয়া যায়?
আচ্ছা এই এবার তো হারুন সাহেব তো বড় গরু জবে দিছে, চল ওনার বাড়িতে।
কি পাগল হয়েছিস তুই? আমি তো জীবনে যাবো না ওই হারুনের বাড়িতে কোরবানির গোস্ত আনবার।
কারণটা কি রে?
কারণ তুই একটাই, ওই হালার হালার বাড়ির সাইরোখানি দিয়ে কুত্তা থাকে, ওই কুত্তা দেখলে আমার বিশাল ভয় করে, তুই যে আমার মুহ করে লয়ে জায়গা।
ও তাই নাকি?
হ হুদাই কয় এই কথা কইস না, আমরা অন্য জায়গায় যাবো, অন্য গ্রামে যাবো।
তাহলে কি করবে? আচ্ছা তাহলে চল।
ঠিক আছে।
হ্যাঁ যাজ্ঞা, বাইশ হাজার টাকার গরুতে এত মাংস হইব কল্পনা করি না। আর দায়িত্ব শেষ, নিজের বাঘও ফ্রিজে ঢুকাইছি, আত্মীয় স্বজনের বাঘও ঢুকাইছি, আর রয়েছে কি করলে ফকিরের বাঘ, ফকিরের খেতা কিলে ওটা ফাঁক করে খাইলাম। হ্যাঁ যাই, তিন টাকা দামের একটা রং চা খাই আসি।
আব্বা দাঁড়াও,
আবার ডাক দিল কেডা? কি রে মা?
এই যে তুমি তুমি এই যে কোরবানির মাংসগুলো নিজের ভাগগুলো বাইচ্চা বাইচ্চা সুন্দর করে ফ্রিজে রাখলেন, আত্মীয় স্বজনের ভাগগুলো সেগুলোও ফ্রিজে রাখলেন, আর এই যে গরিব মিসকিনের জন্য যে রাখছেন মাংসগুলো, এগুলো কি দেবেন নাকি আপনি দেবেন না? কোনটা?
আত্মীয় স্বজন এরা গ্যাঞ্জাম পার্টি, এদেরকে দিব না। আর ফকির, এই হালার হালা করলে আমি কতক্ষণ থেকে অপেক্ষা করতেছি, কি রে একটা ফকিরও আইয়ে না, ফকির না আইলে আমি দিব কিভাবে কও?
ফকির মিসকিনকে দেন, না হলে কিন্তু আব্বা কোরবানিই হবে না।
তাহলে এক কাজ করি, রাস্তা থেকে যাই ফকির ধরে নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তুই ঘরে যা, ভাড়া যাচ্ছে, বিয়ের বয়স হয়েছে, সাবধান তাই।
আচ্ছা ঠিক আছে, যাও সাবধানে যাও।
উফ, আর কত খোঁজ করুম। হ্যাঁ জীবনে প্রথম কোরবানি দিছি, এলাকার লোক মোটামুটি জানে, হালকা পাতলা মাইকিংও করছি, কিন্তু ফকির পাড়া কি জানে না? হালার ফালারা কি আন্দোলন করলো? আমার বাড়িতে আয়, অনেকগুলা মাংস দিম, আয় নিয়ে যা, না একটা ফকিরও দেখি না। অনেক খুঁজতেছি, কোথায় ফকির? হ্যাঁ এই তো আইতে আছে।
চল।
কিরে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, তোমরা জানো না আমি নতুন কোরবানি দিছি? তোমা করে খুঁজতেছি, তোমরা মাংস নিবা, আমার বাড়িতে আসবা, অথচ তোমরা যাও নাই। কি ব্যাপার, যাও নাই কেন?
না, আপনার বাড়িতে যাবো না, আপনার বাড়িতে গেলে সমস্যা আছে।
কেন, কি সমস্যা?
ওই যে আপনার বাড়িতে যে কুত্তা থাকে।
না ঠিকই কইছো, কুত্তা জানি বুঝি না, প্রতি বছর ঈদের তিন দিন আগে চলে যায়, আবার তিন দিন পরে আসে।
কি আপনি ঈদের মধ্যে কুত্তাটা ছুটি দেন?
ওই ধরি না ওইরকম আর কি। যাক, ওই ব্যাপারে তোমাদের কোনো টেনশন নাই, আজকে আরামসে আমার বাড়ি থেকে মাংস নিয়ে আসবা। চলো চলো।
কিরে তুই না হের বাসায় যাইতে চাস নাই, এখন হাইদা নিতাছে, মনে হয় তিন চার কেজি মাংস দিব।
হ্যাঁ ঠিক কথা কইছ।
আয় আয় আয়।
ভাই জানি তো
ইরে বেটা কোরবানি দিছি, দেখ বাড়ির আশেপাশে কুত্তা নাই, সব চলে গেছে, তিন দিন পরে আয়।
আপনি ঈদের দিনে কুত্তাটা ছুটি দেন, এটা বিশাল বড় একটা।
দাঁড়া দাঁড়া, লাইন ধরে দাঁড়া, আজকে গোস্ত দিব, ইচ্ছা পরিমাণ গোস্ত দিব, ইচ্ছা পরিমাণ তোরা নিয়ে যাবি, ঠিক আছে নি?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। এই লাইন ধর, লাইন ধর, এনতে পিছনে খারাপ,
একটু লাইনে আসো, লাইনে আসো। ঠিক আছে, হ্যাঁ আইতে আসি।
তাড়াতাড়ি আইেন। আরে লাইন ভাঙ্গ, লাইন ভাঙ্গস কি আলাপ পালা খারাপ, লাইন ভাঙ্গিস না ভাই। গেছে গেছে। আই শালা লাইন সুদা কর, লাইন সুদা কর। আমার মনে কইতাছে জীবনের প্রথম কুরবানি দিতেছে, বুঝতে না জানি তিন কেজির মতো দিব।
আরে না, ওনার যে আত্মা বড় মনে হইতাছে না, পাঁচ কেজি গুস্ত দিব।
হ্যাঁ
আমারও তাই মনে হয়।
হ্যাঁ জীবনের প্রথম কুরবানি দিতেছে, না জানি আজকে কতগুলো গুস্ত দিব। হ্যাঁ
ডায়লগ কম, ডায়লগ কম, তোকে মধ্যে লিডারকে
লিডার যাই হোক, তবে শেয়ার কমিশনার সাহেব দুই কেজি করে দিছি। আমার মনে লাগে আপনি মনে হয় পাঁচ কেজি গুস্ত দিবেন।
হইলে হইতে পারে, লিডারকে এটা কো,
লিডার তো আমি।
তুই লিডার, পলিথিন শেখাই ধর, শেখা।
আরো সাগাই ধর, ঠুস
এক পিস গোস্ত দিছেন আপনি আমারে।
করবি না। এর আগে দশজনে এক পিস করে লই চলে গেছে, তুই একমাত্র প্রতিবাদ করতেছস, খবরদার।
এই এই এক পিস মাংসের মধ্যে তো হাড্ডি আছে, হাড্ডি যদি একটু বড় হইতো তাহলে তো আমার বলে তিন ছিঁড়া পড়ে যেত।
এটা ইচ্ছা পরিমাণ খাবি, ফ্যামিলি লইয়া সবাইকে একটু রাইখাও দিবি, পরে খাইস।
ঠিক আছে, আমার বাবা তোরে আমি কইছিলাম যে হারুনের বাড়িতে যাওয়ার কোনো দরকার নাই।
আরে আমি কি জানি এইটা হে দিবে না?
তুই তো ইনডাইরেক্টলি আমার গাল দিতেছস, আর তুই প্রতিবাদ করস কেন?
তাই
হ্যাঁ, হালা ফালা মাংস ফেরত দে।
না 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 থাক থাক।
ইয়ার আগে দশজন আইছিল একসাথে, সবাই মিলে এক পিস মাংস দিছি, এরা খুশি হয়ে চলে গেছে আমারও দোয়া করিয়া। তুই কস হারুন না হালার ফালা এর বাড়িতে কিলে ইনডাইরেক্টলি গাল দিছিস মনে হয়।
হ্যাঁ আমি বুঝা গেছি, আপনার বাড়ির কুত্তা তিন দিন আগে কে লেগা চলে জায়গা। হ্যাঁ, কারণ জানে যে এখানে থাকলে না খেয়ে মরবো। C C C C.
আমার কুত্তা কখন যাইব কখন আইব এই কৈফিয়ত কি তোরে দিতে হইব? ভাগ যা। কেউ প্রতিবাদ করে না, এই প্রতিবাদ করতে আইছে বেয়াদব। কতটি মাংস দিলাম হারামজাদা।
মানুষ না অন্য কিছু। আমি আগেই কইছিলাম, হ্যাঁ আগেই কইছি যে হারুনের বাড়িতে কুরবানির গোস্ত নিব না। এখন দেখলি এক পিস গোস্ত দিছি, এক পিস গোস্ত, কারণ আমার কতটা সময় নষ্ট হয়ে গেছে।
আরে আমি আমি তো এটা জানি না,
আহা তুই জানোস না, ঠিক আছে, এটা তো আমি জানতাম যে হারুন না কিরকম। দেখছ এক পিস গোস্ত দিছি, এক পিস।
আমারও তো দেই নাই।
আমারও তো দেয়নি এখনো।
আর জীবনেও আমি এই বাড়িতে এমন
হন, আমি একটা নিয়ত করছি, এই এলাকার মধ্যে গোস্ত টুকাইয়া হারুনের আধা কেজি গোস্ত দিয়া যামু।
কি,
তুই ঠিকই কইছস।
এটা তুই ঠিকই কইছস। হ্যাঁ আল্লাহ যে কিপটার বাড়ি কিপটা।
এই তুমি আত্মীয় স্বজনের ঠিক মতো ভাগ বুঝাই দিছো তো? হ্যাঁ, কোনো সমস্যা নাই তো? আর শোনো, ওয়ালাইকুম সালাম শাহজাহান ভাই, তা গেলেন না তো?
আসসালামু আলাইকুম ভাই। যেমন বিএল স্যার, যেমন জি।
যাইবেন কিন্তু, ঠিক আছে? তা যান। আর শোনো, আমার নিজের যে ভাগ, ওই ভাগেও দিয়াও তুমি বর্ণন করে দেবা, কারণ আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তাদের কিন্তু এটা হক। কোরবানির মাংসটা খুব সেন্সিটিভ জিনিস, বুঝতে পারছো? এইটা মাথায় রাখবা।
হ্যাঁ এটা কোনো কথা হইলো? আর জীবন।
আমার ওই যে, আরে টাইসন, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কি রে টাইসন, কি হয়েছে তোর? ব্যামরাইতে ব্যামরাইতে আইতেছো?
আর কইেন না, গেছিলাম হারুনের বাড়িতে। হারুন কি করছে জানেন? হাড্ডিওয়ালা এক পিস গোস্ত দিছে।
আয় হ্যাঁ,
তোরে তো এক পিস দিছে, আমারও তো দেই নাই।
তোকে যে দুই কেজি করে দিলাম
ওইগুলা বাইচ রেখেছি।
তাই।
হ্যাঁ
আচ্ছা তুই আমার আবার বাসায় যাইস, তোরে আমি দিয়ে, এই ম্যানেজার এক কেজি কইরা প্রত্যেকের দিয়ে দিবা, ঠিক আছে? আমি দেখুন না।
ঠিক আছে, কিন্তু এই যে এলাকায় যে এরকম কিপটা মানুষ এগুলো যাতে না থাকে, এইটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, আমি দেখলাম, যাও।
তোমরা বাসায় এসো, আমার কাছ থেকে এসে নিয়ে যাও।
আচ্ছা
ও হারুন মিয়া বাসায় আছেন? হারুন মিয়া বাসায় আছেন?
কেডা? ও ভাইজান, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি খবর, কি কেমন আছেন?
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আরে ঈদ মোবারক পরে করি।
কেন কি হইছে?
এ শোনেন, কোরবানি দিতে হয় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, লোক দেখানোর জন্য না।
কি যে বলেন, প্রথম কোরবানি দিছি জীবনে, এলাকার মানুষের একটু জানাইতে হইব না? আর গরুর দাম জানেন বাইশ হাজার টাকা। আরে মাশাল্লাহ, দুনিয়ার গোস্ত হইছে।
ফকির মিসকিনের ভাগ বলে আপনি দেনই নাই, এটা কি ঠিক বলেন? এক টুকরা মাংস দিছেন।
আরে ভাই, এ পর্যন্ত সকাল থেকে দশ টুকরা মাংস দিছি, কোন কম মাংস দিছি? আর মাংস কমে গেছে না
সমান ভাগে যদি কোরবানি না দেন আপনার কোরবানির জীবনেও কবুল হবে না।
ভাই? তাইলে তো আমার কোরবানি হইব না, বাইশ হাজার টাকা ফানিতে গেল। তাইলে এক কাজ করি, আত্মীয় স্বজনগুলো হেদেরকে দিয়ে দিব, আর গরিব গুনারগুলো হেগরগুলো হেগরে দিয়ে দিব। আমি এগুলার করুম না, এই কানো হচ্ছে আপনার সামনে।
এই তো লাইনে আইছেন সবে মাত্র, বুঝতে পারছেন।
আসেন ভাই, ঠান্ডা খাবেন, আসেন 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 আসেন।
আচ্ছা চল।